আমার বাচ্চার জন্য অনেক ভালো হইতেছে। সামনে যেহেতু বার্ষিক পরীক্ষা, বইটা পুরো বইটাই রিভিশন হয়ে গেল একইতে, বার্ষিক পরীক্ষায় ভালো হইব। আর ওর জ্ঞানটা যেন মানে অভিজ্ঞতা ভালো। আর আমাদের স্কুলটা খুবই ভালো, এই স্কুল অনেক ভালো।
বা সামনে বার্ষিক পরীক্ষা, দুইটা কাজ একসাথে হইতেছে। বৃত্তিটা দিলে ধরেন বৃত্তিটাও ভালো হইলো, বার্ষিক পরীক্ষাটাও ভালো হইলো।
বৃত্তিটা আসলে বাচ্চাদের যেটা মেধা যাচাই হচ্ছে, আমি আশা করি যে এটা অবশ্যই ভালো একটা উদ্যোগ। আমার বাচ্চা বইয়ের প্রত্যেকটা বিষয় থেকে তার একটা ধারণা হবে। বৃত্তির উদ্দেশ্য করে আমাদের আসলে এই বইটা আমরা পড়াতে মানে পড়তে চায় বাচ্চারা। এভাবে তো বাচ্চারা আসলে পড়তেও চায় না। তো বৃত্তির কথা শুনলে দেখা যায় যে বাচ্চাটা তাকে কিভাবে আরেকটু ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করা যায় ওই চেষ্টাটা করে আর কি।
কুমিল্লার চান্দিনায় নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মেধা যাচাই ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে মাতৃভূমি ফাউন্ডেশন। ওই ফাউন্ডেশনের উদ্যোগে মাতৃভূমি বৃত্তি প্রকল্পের আওতায় চান্দিনা ও দাউদকান্দি উপজেলার পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানের ১,০৮২ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। শুক্রবার ২১শে November Chandina Matribhumi model school and college ক্যাম্পাসে একযোগে অনুষ্ঠিত হয়েছে ওই বৃত্তি পরীক্ষা। সকাল ১০টা থেকে একযোগে পরীক্ষা শুরু হয়ে শান্তিপূর্ণ পরিবেশে বেলা ১২:৩০টায় শেষ হয়। পরীক্ষার সার্বিক পরিস্থিতি তদারকি করতে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন মাতৃভূমি মডেল স্কুল অ্যান্ড কলেজ ও কুমিল্লা মাতৃভূমি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আখতার হোসাইন। এবারের বৃত্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে দায়িত্ব পালন করেন নির্বাহী পরিচালক মোহাম্মদ আল মামুন, পরিচালনা টিমের সদস্য KMAK Mohiuddin, Mohammad Omar Faruk, Mohammad Borhan Uddin, Maulana Jahangir Alam, বৃত্তি পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল ভূঁইয়া, সহকারী পরিচালক মোহাম্মদ রেদওয়ান আহমেদ, পরীক্ষা নিয়ন্ত্রক আয়েশা সিদ্দিকা, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ ফরিদ উদ্দিন মুন্সি, কানিজ ফাতেমা সুইটি, সালমা আক্তার, কেন্দ্র পরিচালক মোহাম্মদ মোতালেব হোসেন, মোহাম্মদ মহিবুর রহমান, তাসলিমা আক্তার, আব্দুল আওয়াল। পরীক্ষা কেন্দ্রগুলোতে সন্তানের অপেক্ষায় থাকা অভিভাবকদের মধ্যে ছিল উৎসাহ ও সন্তুষ্টির স্পষ্ট ছাপ। তারা জানান, এ ধরনের বৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সামনে ফাইনাল পরীক্ষা হওয়ায় এই আয়োজন বাচ্চাদের প্রস্তুতি আরও শক্তিশালী করবে, পরীক্ষার পরিবেশ বুঝতে পারবে, ভয়ও কমে যাবে।
আমার বাচ্চার জন্য অনেক ভালো হইতেছে। সামনে যেহেতু বার্ষিক পরীক্ষা, বইটা পুরো বইটাই রিভিশন হয়ে গেল একইতে, বার্ষিক পরীক্ষায় ভালো হইব। আর ওর জ্ঞানটা যেন মানে অভিজ্ঞতা ভালো। আর আমাদের স্কুলটা খুবই ভালো, এই স্কুল অনেক ভালো।
বা সামনে বার্ষিক পরীক্ষা, দুইটা কাজ একসাথে হইতেছে। বৃত্তিটা দিলে ধরেন বৃত্তিটাও ভালো হইলো, বার্ষিক পরীক্ষাটাও ভালো হইলো।
অভিভাবকরা আরও বলেন, অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় মাতৃভূমি মডেল স্কুল অ্যান্ড কলেজ বেশ ভালো এবং এখানে কেন্দ্রটি পরিচালনা করছেন অন্য স্কুলের শিক্ষক, ফলে পক্ষপাতিত্বের সুযোগ নেই। শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রেখে যে আয়োজন করা হয়েছে তাতে তারা অত্যন্ত সন্তুষ্ট।
যেহেতু অন্য স্কুলের টিচার আমাদের স্কুলের টিচার দেয় নাই, এ কারণেই যেন আমাদের স্কুলের বাচ্চাই তো অন্য স্কুলের টিচার আসছে, কেউ কারো বলবে না, বলে দিলে তো এটা আর হলো না আর কি, যেহেতু অন্য স্কুলের টিচার আসছে, গার্ড দিতেছে, কেউ কাউকে বলার কোনো সুযোগ নাই। নিজের পরীক্ষা নিজের অভিজ্ঞতা দিয়ে পরীক্ষা নিজের মেধা, হ্যাঁ, যাচাই যাচাই হইতেছে আর কি। অন্যান্য প্রতিষ্ঠান থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা অনেক ভালো। আমিও স্কুলের টিচার, তো আমার বাচ্চা এখানেই পড়ে, ভবিষ্যতে ইচ্ছা আছে আমার বাচ্চারা এখানে পড়াশোনা করানোর, এই আর কি।
অন্যান্য স্কুলের তুলনায় মানে এখান থেকে এক স্কুল অন্যান্য স্কুলের থেকেও কীরকম সে আরও আগায় আইতে পারে, ওই হিসাবে আমি তার মূল্যায়ন করতে পারবো এই আর কি।
তাদের মতে, মাতৃভূমি মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার মান, পাঠদান, পরিবেশ এবং শিক্ষক শিক্ষিকাদের নির্দেশনা সত্যি প্রশংসনীয়। এ ধরনের বৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের মেধা বিকাশে দারুণ ভূমিকা রাখবে বলে তারা বিশ্বাস করেন।
তাদের বলবো মানে আসলে মাতৃভূমি ভালো।
এগুলো তো সব স্কুলে হয় না, আমাদের স্কুলের স্যারেরা ওই রকম করেই এই ক্যাটাগরিতে নিয়ে আসছে যেন এটা আরও ভালো দিকে চলতে পারে স্কুলটা, এই জন্যই।
বৃত্তিটা আসলে বাচ্চাদের যেটা মেধা যাচাই হচ্ছে, আমি আশা করি যে এটা অবশ্যই ভালো একটা উদ্যোগ। আমার বাচ্চা বইয়ের প্রত্যেকটা বিষয় থেকে তার একটা ধারণা হবে। বৃত্তির উদ্দেশ্য করে আমাদের আসলে এই বইটা আমরা পড়াতে মানে পড়তে চায় বাচ্চারা। এভাবে তো বাচ্চারা আসলে পড়তেও চায় না। তো বৃত্তির কথা শুনলে দেখা যায় যে বাচ্চাটা তাকে কিভাবে আরেকটু ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করা যায় ওই চেষ্টাটা করে আর কি।
পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ায় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক ও সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে চেয়ারম্যান মোহাম্মদ আখতার হোসাইন বলেন, মেধা বিকাশ, প্রতিযোগিতামূলক শিক্ষা ও মানসম্মত মূল্যায়ন নিশ্চিত করতেই আমাদের এই বৃত্তি পরীক্ষা।
আমাদের মাতৃভূমি ফাউন্ডেশনের মাতৃভূমি বৃত্তি প্রকল্প একটি অন্যতম প্রকল্প। আমাদের মাতৃভূমি এই বৃত্তিতে আজকে 5টা কেন্দ্রে একসাথে পরীক্ষা চলতেছে। 1082 জন ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছে। এই 5টা কেন্দ্র হলো Chandina main school, Chandina girls, Chandina Matribhumi model মাদ্রাসা, ইলিয়টগঞ্জ এবং রায়পুরে। এই 5টা কেন্দ্রে আজকে একসাথে পরীক্ষা চলতেছে। পরীক্ষা আপনাদের তো অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে হচ্ছে। মাতৃভূমি বৃত্তির অন্যতম লক্ষ্য এবং যে বৈশিষ্ট্য, যে কারণ হচ্ছে যে বাচ্চারা যেন লেখাপড়ার সাথে মিশে থাকে। আপনারা জানেন বর্তমানে আসলে <clears throat> মোবাইলে বাচ্চারা অনেক আসক্ত, ওটা থেকে দূরে সরানোর জন্য এটা একটা আমাদের কার্যক্রম। এই বৃত্তির উসিলায় বাচ্চারা অনেক লেখাপড়া করতেছে এবং তাদের যে প্রস্তুতিটা দেখলাম খুব ভালোভাবে এরা প্রস্তুতি নিচ্ছে। এতে করে বার্ষিক পরীক্ষা তাদের জন্য অনেক ভালো হবে, বার্ষিক পরীক্ষাটা তাদের অনেক ভালো হবে। আর আপনাদের দোয়া মাতৃভূমিতে আমরা বরাবরই আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যা মানে শ্রেষ্ঠত্ব অর্জন করে আসছি, আরও যেন ভালো করতে পারি আমরা সেটা আপনাদের কাছে দোয়া চাই। মাতৃভূমি আমাদের বৃত্তির পাশাপাশি আমাদের একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, সেটারও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমাদের চলে। বিশেষভাবে শুক্র শনিবার 2 দিন স্কুল বন্ধ থাকে, ওই 2 দিন আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবটা পরিচালনা করি এবং সেখানে বাচ্চাদের ইংরেজি শেখার প্রতি যে আকর্ষণ সেটা সৃষ্টি হচ্ছে এবং এক পর্যায়ে আমরা এদের মাধ্যমে একটা ইংলিশ মিডিয়াম স্কুল মাতৃভূমি করার জন্য আমাদের প্ল্যান আছে। এর পাশাপাশি আমাদের <clears throat> মাতৃভূমি শিক্ষা প্রকল্পের অধীনে আমাদের এখন আলহামদুলিল্লাহ কো কারিকুলাম বাস্তবায়নের ক্ষেত্রে আগামী 29 তারিখে আমাদের এখানে ক্লাস পার্টি, বাচ্চারা যেটাতে অনেক বেশি আনন্দ করে থাকে, সমাপনী ক্লাস। তারপর হলো আমাদের <clears throat> বিতর্ক প্রতিযোগিতা। উপজেলা পর্যায়ে আমরা বারবার আলহামদুলিল্লাহ শ্রেষ্ঠত্ব হয়েছি, অনেকবারে আমরা প্রথম হয়েছি। আপনারা সবগুলো জানেন। আমাদের জন্য দোয়া করবেন। মাতৃভূমি model school and college, মাতৃভূমি মডেল মাদ্রাসা এই অঞ্চলে শিক্ষার জন্য যেন কাজ করে যেতে পারে। আমরা আমাদের জায়গা থেকে আপনার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহর সাহায্য চাই, আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আজকে অনেক ব্যস্ততার মাঝে কষ্ট করে এসেছেন, আমরা আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Suhel Rana, My Chandina.